ডার্বির টিকিটে কালোবাজারি যে বিষয়টা নিয়ে আমার মনে হয় কথা বলা উচিত, কারণ দীর্ঘদিন হয়ে গেল, অনেকটা দিন হয়ে গেল, আঠেরো তারিখে ডার্বি হওয়ার কথা ছিল, সেই ডার্বির টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে গেছিলো। তো তারপরে সেই ডার্বি ক্যান্সেল হয় এবং ডুরান্ড কমিটি বলে যারা অনলাইন কেটেছিল তাদের অনলাইনে টাকা ফেরত দেওয়া হবে। আর যদিও আমি যতটুকু জেনেছি সোশ্যাল মিডিয়ার থ্রু, তো সে যারা যারা অনলাইনে কেটেছিল তাদের টাকা কিন্তু এখনও ফেরত আসেনি অনেকেরই। আর অফলাইন যারা কেটেছিল, আমরা জানি রাত দুটো তিনটে থেকে লোক লাইন দিয়েছিল, রাত দুটো তিনটে বলা ভুল, আগের দিন রাত থেকে লোক লাইন দিয়ে টিকিট কালেক্ট করার জন্য অফলাইন টিকিট যেটা দিয়েছিল সেই টিকিটটা কালেক্ট করার জন্য কিন্তু লাইন দিয়েছিল অনেকক্ষণ, আর দীর্ঘক্ষণ লাইন দিয়ে তারা টিকিট কালেক্ট করেছে অফলাইনে। সেই বিষয়ে অফলাইনে টিকিটের কিন্তু এখনও পর্যন্ত ডুরান্ড কমিটি কোনো রকম আপডেট দেয়নি যে তাদের অফলাইন যারা টিকিট কেটেছিল তাদের টাকা কীভাবে রিফান্ড করবে। যদিও একটা পোস্ট প্রচুর ঘোরাঘুরি করছে ফেসবুকে যে রিফান্ড করা হচ্ছে অফলাইনে টিকিট, সেই কারণে কিন্তু অনেকেই Mohun Bagan East Bengal ক্লাবের সামনে লাইন দিচ্ছে যদি টাকাটা রিফান্ড করা যায়, যারা অফলাইন টিকিটে টিকিট কেটেছিল সেই আশায় অনেকে যাচ্ছে, ময়দানে যাচ্ছে, গিয়ে আবার ফিরে আসছে। তো জানি না এই পোস্টটা মানে পোস্টে পোস্টটা কীভাবে হয়েছে বা কারা করছে। অফলাইনে টিকিটের কিন্তু এখনও কোনো মানে ডুরান্ড কমিটি থেকে তো কোনো আপডেট আসেনি, মানে তাদের অফিসিয়াল পেজ থেকে কোনো আপডেট আসেনি। জানি না কবে এই অফলাইনে টাকাটা ফির রিটার্ন হবে, সকলেই কিন্তু আশা করে বসে আছে। একটা পোস্ট যেহেতু ভাইরাল হচ্ছে যে অফলাইনে টাকা রিটার্ন দিচ্ছে, আমি বলি এটা কিন্তু কোনো ডুরান্ড কমিটির সিদ্ধান্ত নয়, এবং যদি এটা কোনো কেউ রিফান্ড করে থাকে সেটা ওই তাদের পার্সোনাল কোনো গ্রুপ থাকবে, সেই গ্রুপের টাকা রিফান্ড করছে। আমার মনে হয় না ডুরান্ড কমিটি এখন কোনো অফলাইনে টাকা রিফান্ড করছে। আমি আমার কাছে কোনো রকম খবর নেই, কারণ ময়দানে আমি গিয়েছিলাম, কালকের গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে তারা অফলাইন টিকিট দিচ্ছে না, অফলাইন অফলাইনের টিকিটের টাকা রিফান্ড করছে না। আর অনলাইনে যে টিকিটের টাকা রিফান্ড করার কথা ছিল যে যে যার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে, সেই রিফান্ডের খবর কিন্তু এখনও আসেনি, যে মানে অনেকেরই টাকা আসেনি। তো জানি না কবে রিফান্ড করবে ডুরান্ড কমিটি, আদৌ টাকাটা ফিরবে কি না সকলের, সেটা কিন্তু অনেকের সংশয় রয়েছে। আমরা জানি এখানে তো আমরা কোনো ক্লাবকে দোষ দিতে পারবো না যে Mohun Bagan ক্লাব টাকা খেয়ে নিয়েছে, East Bengal ক্লাব টাকা খেয়ে নিয়েছে, যেহেতু ডুরান্ড কমিটি পুরোটাই অর্গানাইজ করে, তো ডুরান্ড কমিটি এটা খুব ভালো বলতে পারবে তারা টাকা কবে রিফান্ড করবে বা কীভাবে রিফান্ড করবে, সে নিয়ে কোনো আপডেট এখনও আসেনি। তো মানুষ ধোঁয়াশায় রয়েছে যে ডার্বিটা মরশুমের প্রথম ডার্বি হলো না, তারপরেও সেই টিকিট কেটেও মানুষের দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে টিকিট কেটেও সেই টাকা যদি রিফান্ড না আসে, তাহলে অবশ্যই এই ডুরান্ড কমিটিকে মানে ডুরান্ড কমিটি ডার্বি সবসময়ই মানে কোনো না কোনো কন্ট্রোভার্সি নিয়ে জড়িয়ে যায়। কোনো সময় টিকিট টিকিট বিক্রি নিয়ে, কোনো সময় টিকিটের টাকা রিফান্ড নিয়ে, মানে আলাদাই ডুরান্ড কমিটি। জানি না, সেমিফাইনাল রয়েছে, হ্যাঁ সেমিফাইনাল ম্যাচ কলকাতাতে হচ্ছে এবং ফাইনাল ম্যাচটা কলকাতায় হবে। সেমিফাইনালে Mohun Bagan এর মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু এফসি, তো সেই ম্যাচে আমি থাকছি এবং ফাইনালে যদি Mohun Bagan ওঠে তাহলে থাকছি, Mohun Bagan না উঠলেও ফাইনালে আমি থাকছি। তো এটাই আপডেট, আমার মনে হলো কথা বলা উচিত এই নিয়ে, তাই ভিডিওটি ভালো লাগলে ফলো করে নেবেন।